যে ছেলের মানে শখের নারী থাকা সত্ত্বেও অন্য কোনো নারীকে দরকার হয়, আমি বিশ্বাস করি না ওরকম ছেলে।
আমার প্রিয় মানুষের কান্না আমি তিন সেকেন্ড রাখতে দিইনি। আজ সে অজরে কান্না করছে, কিন্তু মুছে দেওয়ার মতো সেই প্রিয় মানুষটা তার পাশে।
মানিকের সাথে অন্য মেয়েকে মেনে নিতে পারছে না সুমাইয়া রিমু, অঝরে কান্না করছে লাইভে এসে। আমি কখনো কল্পনা করিনি আমার প্রিয় মানুষটা অন্য কারোর হাত ধরে ডলাডলি করবে। আমি ভেবেছিলাম আমার থেকে দূরে গিয়েও সে আমাকেই মিস করবে, অথচ কিছুদিন পার হতে না হতে সে অন্য নারীতে আসক্ত হয়ে গেছে। এমনই একটা কথা বলে অঝরে কান্না করছে সুমাইয়া রিমু। আর ওপাশ থেকে মানিকও পাল্টা জবাব দিয়ে দিল, যে প্রিয় মানুষটাকে আমি কখনো এক ফুটো চোখের জল আসতে দেইনি, সে এখন অঝরে কান্না করছে, কিন্তু তার পাশে থাকার মতো আমার কোনো সামর্থ্য বা অধিকার কিছুই নেই। আমার প্রিয় মানুষের কান্না দেখে আমার বুকটা ফেটে যাচ্ছে, তারপরও আমি কিছু করতে পারলাম না। এই দেখে জনগণ তো সবাই বলাবলি করছে মানিক আর সুমাইয়া রিমুকে, যখন ছেড়ে গিয়েছিলে তখন কি এসবের কথা মনে ছিল না? বাচ্চাটার জীবন শুধুমাত্র নষ্ট হলো, কিন্তু সবাই সবার জীবন সঙ্গী অবশ্যই খুঁজে নিয়েছে। শুধুমাত্র দিন শেষে নিজের ছেলেটাই হয়ে গেল এতিম, বাবা হারা মা হারা। সবাই তো এমনই কথা বলছে, যখন থাকতে মূল্য দেয় না তখন হারিয়ে গেলে মূল্যর কি প্রয়োজন, এমনই কথা বলছে সবাই সুমাইয়া রিমু আর মানিককে নিয়ে। তো এই বিষয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে সেটি কিন্তু অবশ্যই আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাতে বলবেন না।